একটি মেয়ে এই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড দেখে তার নিজের ছবিটা আপলোড করেছিল। মেয়েটি তার ফুল স্লিভ জামা, কালো রঙের একটা সালোয়ার পরে তার নিজের ছবি এই গুগল জেমিনিকে দিয়েছিল, কারণ সে ট্রেন্ডে গা ভাসাতে চেয়েছিল। সেও চেয়েছিল তার একটা দারুণ লাল শাড়ি পরা ছবি যেন তাকে এই এআই উপহার দেয়, যেটা সে সোশ্যাল মিডিয়া আপলোড করবে। তো সেই সোশ্যাল মিডিয়া আপলোড করার জন্য যখন তার নতুন ছবি সে পেল, তার নিজের ছবি জমা দেওয়ার পরে, সাবমিট করার পরে, আপলোড করার পর যে নতুন ছবিটা সেখান থেকে সে পেল, সেই ছবিতে সে দেখছে যে লাল শাড়ি এবং স্লিভলেস ব্লাউজ এবং তার হাতে একটা তিল রয়েছে। মেয়েটি বলছে, আমি তো আপলোড করলাম full sleeve sari, full sleeve salwar, আমি বললাম যে এই ছবিটাকে আমাকে সুন্দর করে দাও, আমাকে লাল শাড়ি পরিয়ে দাও, কিন্তু সেই ছবিটা লাল শাড়ি পরানোর পরে তার হাতে তিল দিয়ে দিল। প্রশ্ন হচ্ছে, মেয়েটির হাতে কি আদৌ তিল ছিল ঠিক এই জায়গাতে? উত্তর হচ্ছে তিল ছিল। তাহলে এআই কি করে জানলো যে মেয়েটির হাতে তিল আছে? কারণ কোনো না কোনো সময়, কোনো না কোনো দিন, অন্য কোনো না কোনো প্ল্যাটফর্মে, কোনো না কোনো জায়গায় মেয়েটি স্লিভলেস টপে বা টি শার্টে কোনো ছবি হয়তো আপলোড করেছিল, সেই ছবি এত বছর ধরে সে স্টোর করে রেখেছে এবং তারপর যখন এই গুগল জেমিনিতে গিয়ে সে এটাকে আপলোড করছে, তখন সে ওই রেফারেন্স নিয়ে তার হাতে তিল বসিয়ে তাকে শাড়ি পরিয়ে ছবি উপহার দিয়েছে।